মুসা নবী এবং হারুন যখন ফেরাউনের কাছে এসে তাদের নবুওয়াত ঘোষণা করেন, তখন ফেরআউন মুসাকে তাদের পূর্ববর্তী প্রজন্ম সম্পর্কে জিজ্ঞাসা করে এবং মুসা উত্তর দেন যে পূর্ববর্তী প্রজন্মের জ্ঞান আল্লাহর কাছে রয়েছে। ফেরআউন মুসাকে প্রশ্ন করেছিল, বিশ্বজগতের পালনকর্তা কি? মুসা উত্তর দেন যে আল্লাহ আকাশ, পৃথিবী এবং তাদের মধ্যবর্তী সবকিছুর মালিক। ফেরআউন তখন মুসাকে সে যে লোকটিকে হত্যা করেছিল তার কথা মনে করিয়ে দেয়। মুসা স্বীকার করেন যে তিনি অজ্ঞতাবশত এই কাজটি করেছেন, কিন্তু জোর দিয়ে বলেন যে তিনি এখন ক্ষমা এবং আল্লাহ দ্বারা পরিচালিত। মুসা তাকে অবহিত করেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছেন। ফেরআউন যখন নিদর্শনগুলো দেখতে চায়, তখন মুসা তার লাঠিটি মেঝেতে ফেলে দেন এবং এটি একটি সাপে পরিণত হয়। তারপর সে তার হাত বের করেন, এবং একটি উজ্জ্বল সাদা আলো জ্বলে।